বেহাল রাস্তা গৃহবধূদের স্পষ্ট বার্তা লক্ষ্মীর ভাণ্ডার নয় আগের রাস্তা চাই দীর্ঘদিন ধরে গ্রামে বেহাল রাস্তা ফলে যাতায়াত করতে চরম সমস্যায় পড়তে হয় গ্রামের বাসিন্দাদের ভগবান গোলার মহস্তলি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুলগাছি শেখপাড়া অঞ্চলের ঈদগা যাওয়ার রাস্তাটি বছরের পর বছর ধরে কাঁচা এবং বেহাল অবস্থায় পড়ে রয়েছে বর্ষাকালে সেই রাস্তায় জল জমে যায় কাদা পিচ্ছিল অবস্থার সৃষ্টি হয় ফলে এই রাস্তায় হাঁটা চলা তো দূরের কথা বাইক বা অ্যাম্বুলেন্সেও চলাচল করতে পারে না কানাপুকুর হাসপাতাল পাটামারি সহ একাধিক গ্রামের যাতায়াত এই রাস্তার উপর নির্ভরশীল হওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ ফলে গ্রামের মহিলারা দাবি তুলেছেন লক্ষ্মীর ভান্ডার টাকা চাই না আগে রাস্তা তৈরি করে দেওয়া হোক আমাদের রাস্তাতে কোনো মানুষ চলাচল করতে পারে না বাচ্চারা স্কুল যেতে পারে না ঠিক মতন বয়স্ক মানুষ রাস্তাতে হাঁটতে পারে না কেউ ভাগটা ভালো যদি হেঁটে যায় তো পাশ স্লিপ করে পড়ে যায় হাঁটতে পারে না আর আমাদের এখানে কিছুদিন আগে একটা মানুষ ইন্দিকাল করেছিল ওকে চার পাঁচজন মিলে নিয়ে যেতে নিয়ে যেতে তাও লাশ পড়ে যাচ্ছিল মাটি তেমন অবস্থা হয়ে গেছিল পাশ স্লিপ খেয়ে হ্যাঁ আমাদের গর্ভবতী মায়েরা কি গর্ভবতী মেয়েদেরকে আমরা চার পাঁচজন জন মিলে নিয়ে যাই ভ্যান ফেলতে পারি না

বহুবার অভিযোগ জানানোর পরেও পঞ্চায়েত সদস্য কোনো ব্যবস্থা নেননি আজকের প্রতিবাদের সময় তাকে ঘটনাস্থলে ডাকলেও তিনি কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে হাজির হননি একজন বাসিন্দার বক্তব্য এই রাস্তায় আমরা হাঁটতেই পারি না রোগী বা প্রসূতি মাকে অ্যাম্বুলেন্সে তুলেও লাভ নেই কারণ রাস্তা পর্যন্ত পৌঁছনোই দুঃসাধ্য শিশুরা স্কুলে যেতে পারে না বয়স্করা চলাফেরা করতে পারেন না বিষয়ে ছেলেপিলাই স্কুলে যেতে পারছে না ছেলেপিলাকে আজকে আসতে যাচ্ছে তাও আছাড় খায় পড়ে যাচ্ছে ছেলেপিলাকে খুব কষ্ট হয়েছে। আর আমরা রাস্তাতে তো কাদা তো না আঁচার খাইতে যাচ্ছি আমার পুতি অসুখ পড়ে গো তো লিআ যেতে পারি না হাসপাতালে যেতে পারছি না আমরা যাবো দুজনে মিলে তো যাইতে পারছি না একজন লিয়েছে কাঁদা কাটি করছে আমার বৌ কাঁদা কাটি করছে আমার বউকে সাথে আমি যাইতে পারছি না কাদা তো কাদা হবে না আমি যাবো এবার লি এবার দুজনে তো ই করে পার করে লিয়া গেলো আবার আমি আর যাইতে পারলো না এবার সোমিসে কাদা লেগে শেষ করে এলাকার গৃহবধূদের বক্তব্য ছিল আরও স্পষ্ট এক মহিলার কথায় লক্ষ্মীর ভাণ্ডার চাই না আগে রাস্তা চাই আমাদের হাঁটার রাস্তা নেই ছেলেমেয়েরা কাদায় পড়ে যাচ্ছে স্কুলে যেতে গিয়ে এটা রাজনীতি নয় এটা জীবন জীবিকার প্রশ্ন প্রায় দেড় কিলোমিটার দীর্ঘ এই রাস্তা অবিলম্বে পাকা করা ও সঠিক জল ব্যবস্থা করার দাবিতে ঐক্যবদ্ধ হয়েছে এলাকাবাসী তারা প্রশাসনকে সময়সীমা দিয়ে জানিয়ে দিয়েছেন সমস্যার দ্রুত সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন বিভিন্ন মানুষ যাচ্ছে যাওয়া যায় এই রাস্তাটা চলাচল রাস্তা এই রাস্তায় যেই যাচ্ছে পড়ে যাচ্ছে এই বাচ্চারা তো স্কুল যেতে পারে না কোনো মা যদি গর্ভবতী অবস্থায় থাকে তারা তো ধরেন যে অ্যাম্বুলেন্স নিয়ে যেতেই পারে না এই রাস্তায় অ্যাম্বুলেন্স কোনো আসে না আমরা কি করি দু হাতে দু হাত ধরে চেড়ে নিয়ে যাই রাস্তা যত দূর করা আছে জি ওভাবে নিয়ে যাই আমরা চাই রাস্তাটা হয়ে যাক তাহলে সবারই জনগণের ভালো হবে সবারই ভালো হবে আচ্ছা যে কিছু মানে ভালো মন্দ যদি হয় তো রাস্তাতে যা চলছে না কিছু তো আমাদের রাস্তায় চাই আমাদের রাস্তারই দরকার তো আপনারা তো লক্ষ্মী ভান্ডার জন্য বলে রাস্তা হচ্ছে না লক্ষ্মী ভান্ডার হচ্ছে রাস্তায় তো না সেটা আমাদের রাস্তার দরকার আমাদের লক্ষ্মী ভান্ডার দরকার না রাস্তার দরকার রাস্তা হলে সকল মেলা মানুষ চলতে পারবে ফিরতে পারবে ভালো লাগবে আমার নাম মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট লোকাল 18 বাংলা